barasatpolice ডিস্ট্রিক্টের champadali ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আয়োজন করা হলো চক্ষু পরীক্ষার শিবির। উত্তর 24 পরগনা জেলায় আজ বেলা 11টার সময় বারাসাত চাপাডালির মোড়ে বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের champadali ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আয়োজন করা হয় চক্ষু পরীক্ষার শিবির। এই দিন পথ চলতি সাধারণ মানুষ থেকে একাধিক গাড়ি চালকদেরও চক্ষু পরীক্ষার করার জন্য আবেদন করা হয়। আজ এই চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠান নিয়ে কি বলেন champadali ট্রাফিক গার্ডের ওসি, আমরা শুনে নেব।
আমাদের সরকারের পক্ষ থেকে প্রতি বছরই সেফ ড্রাইভ সেভ লাইফ আমরা ক্যাম্পেইন করি। তো আমরা বিভিন্নভাবে দেখতে পাই, আমরা স্টিকার লাগাই, হেলমেট বিতরণ করি, কিন্তু কোথাও কোথাও দেখতে গেলে চোখ ছাড়া একজন গাড়ির ড্রাইভার কিন্তু ঠিকঠাক করে চালাতে পারবে না। তো আমার মনে হয় চক্ষু পরীক্ষাটা সেফ ড্রাইভ সেভ লাইফের একটা অভূতপূর্ব নিদর্শন। তো যার জন্যে আমরা চক্ষু পরীক্ষার মাধ্যমে বিভিন্ন ড্রাইভারদের যাতে ওরা ওদের চোখের পরিস্থিতি সিচুয়েশান কী আছে সেটা দেখার জন্য আমরা এটা করছি, যাতে তারা সুষ্ঠুভাবে রাস্তায় চলাফেরা করতে পারে।
মানুষ আসছে আপনাদের এখানে চক্ষু পরীক্ষা করানোর?
অনেক মানুষ আসছে, ইভেন আমরা যে সমস্ত পথ চলতি আমাদের ড্রাইভাররা আছে তাদের আমরা দাঁড় করিয়ে তাদেরকে এনে তাদেরকে আমরা চক্ষু পরীক্ষা করাচ্ছি।
এটা কি আপনাদের প্রথম বর্ষ?
এটা আমাদের এর আগেও হয়েছে, এটাও এবছর হচ্ছে, সামনের বছর আবার হবে।
মানে মানে
আমাদের মেন ফোকাস ট্রাফিক, যাতে SDSL এর প্রোগ্রাম, তা সেই সৌজন্যে আমরা একটা বিনামূল্যে চক্ষু পরীক্ষার শিবির করেছি। বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে আমাদের উদ্দীপনায় বা আমাদের ব্যবস্থাপনায় এনাদের পেয়েছি। আমরা একটা বিনামূল্যে বেশ কিছু চক্ষু পরীক্ষা করতে চাই এবং আমরা জনসাধারণের কাছে ড্রাইভার, খালাসি, চালক, টোটো চালক, অটো চালক এনাদের চক্ষু পরীক্ষা করব এবং আমাদের মেন ফোকাস যে SDSL save life save ড্রাইভের ওপর জোর আছে।
খুবই ভালো লাগছে এখানে এসে, সবাইকে সাহায্য করতে পেরে খুবই ভালো লাগছে।
মানে আসছে মানুষজন চোখ দেখাতে আসছে?
হ্যাঁ, আসছে, সবাই আসছে। এখানে অনেকজনকে আমরা দেখলাম যে সবাই এসে এখানে পরিষেবার আর আশা করছেন, আর আমরা যতটা পারছি সাহায্য করছি।
কি কি মানে এখানে চক্ষু পরীক্ষার সঙ্গে আপনারা কি কি মানে তাদেরকে,
তা এখানে তো সব কিছু করা পসিবল না আমাদের জন্যে। এখানে আমরা ভিশনটা চেক করে নিচ্ছি, তার সঙ্গে যদি কোনো ছানির সম্ভাবনা থাকে, ছানির ব্যাপারে আমরা এখানে জানাচ্ছি মানুষজনকে যে আমাদের হসপিটালে এসে যেন তারা চোখে দেখিয়ে যায়। তার সাথে সাথে যদি আমরা এখানে রেটিনার যদি কোনো সমস্যা থাকে বা কিছু, সেটার ব্যাপারে আমরা ওখানে আমাদের হসপিটালে আসার কথা বলছি।
আপনারা কি ফ্রিতে চশমা দেবেন?
না, আমরা এখানে ফ্রিতে চশমা তো পরিষেবা দিচ্ছি না, কিন্তু আমরা পাওয়ারটা দিয়ে দিচ্ছি, ওনারা বাইরে থেকে আপনারা বানিয়ে নিতে পারেন।
আপনার নাম আর?